ছোটবেলাতে কত আলু আলু উঠাইছি এরকম, মানুষ আলু তোলার পরে আলু উঠাইছি, উঠাইছি না? চলো আজকে প্র্যাকটিস করে দেখি। দেখো তো, সামনে আসো, সামনে আসো, দেখো আলু পাই কিনা।
চারিপাশে খুঁজো।
দেখি, এইয়া, wow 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 wow, কত বড় আলু, কত বড় আলু।
wow wow,
চলো এটা সিদ্ধ খাইতে হবে, চলো।
চলো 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 চলো,
এই হচ্ছে টমেটো, টমেটোর বাগান। চলো দেখি পাকা টমেটো খাওয়া যায় কিনা। Let's go.
let's go. দেখো এখানে অনেকগুলো পাকা টমেটো আছে,
হ্যাঁ, অনেকগুলো পাকা টমেটো আছে, পুরো সারিতে ঝাঁকে ঝাঁকে টমেটো।
এখানে অনেক।
ওয়াও, দেখো কি চমৎকার, So nice.
দেখো তো, দেখো দেখো। তো আমি এখন এটা তুলেছি।
আরেকটা নাও, ভাইয়ের জন্য একটা নাও পাকা দেখে, আমার জন্য একটা নাও।
আমি বাড়ি ভাইয়ের জন্য একটা নিতে চাই,
ওটা কাঁচা হবে, এটা কাঁচা হবে, এটা কাঁচা হবে, হ্যাঁ এটা পাকা হবে, হ্যাঁ
এটা নিব। আরেকটা কোথায় পাই?
আরেকটা নাও।
এখান থেকে নেব আমি। দেখো এটা ইয়া,
ওকে চলো। আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ। আর তোমাদের পাতার জন্য দেখাই যায় না তোমাকে।
সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, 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 নামো নিচে, নামো, নামো নিচে। হ্যাঁ এখন উপরে দেখো, দেখা যায় আমাকে?
হ্যাঁ
জুম করো, জুম।
করেছি।
আমটা দেখা যায়? আমটা,
ও আম পেয়ে গেছো?
হ্যাঁ। আর একটু বড় হোক তারপরে পারবো। ঠিক আছে। ছোট্ট একটা গাছে কিন্তু অসাধারণ আম হয়েছে। হ্যাঁ, একেবারে আমার হাতের নাগালে, আমি চাইলেই কিন্তু ধরতে পারি, কিন্তু না, এটা ধরা যাবে না, এগুলো আরো বড় হোক, কারণ এটা খুবই ছোট। দেখতেই পাচ্ছেন অসংখ্য, মানে কি বলবো, এত সুন্দর লাগছে। গ্রামের বাড়ি না আসলে আসলে এরকম দৃশ্য দেখা যায় না। এটা খুব ছোট্ট একটি গাছ, বাট অনেক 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 বেশি হচ্ছে আম ধরে আছে। সুন্দর না? অসাধারণ, অসাধারণ। পা বাড়ি দাও, বাড়ি বাড়ি দাও।
পারি।
হুম হুম দম নিবা, দম ছাড়বা, যখন দম নিবা তখন দিবা, চেষ্টা করো
এই দেখো আম্মু, আম্মু,
আর তালু, তালুটা দেখো, আর তো কিছু উঠবো না দূরের থেকে, আমি দেখতেছি। হ্যাঁ,
আম্মু
তোমার আছে আর কি,
চেষ্টা করবা, দম ছাড়বা, দম নিবা।
দেখো আম্মু,
তোমার তালু ছাড়া আর কি।
আমি ঘুরাই।
ঘুরো।
দাঁড়া আঙ্গুল,
আমি এক আঙ্গুল,
এনে আঙ্গুল,
দুই আঙ্গুল,
এনে আঙ্গুল, এনে আঙ্গুল।
তিন আঙ্গুল, পাঁচ আঙ্গুল।
হ্যাঁ ঘুরো এবার। দাঁড়া দাঁড়া আঙ্গুল। হ্যাঁ আবার ঘুরো। হ্যাঁ চলতেছে।
এইটা কি ছিল?
এই গাড়ি গাড়ি।
ধরছি, ধরছি, এই যে ধরছি, এটা, এটা কেডা? এটা ধরছি, এটা ধরছি, এটা ধরে লেছি, এটা চোর, চোর।